প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
খুব সুন্দর নাম। মরিয়ম আপু কি সবসময় পর্দা করেন নাকি ইউটিউব আসেন দেখে পর্দা করলেন, কোনটা?
না না ভাই, আমি সবসময় পর্দা করেই চলি। কাজ করি যে মানুষের ওখানে, সেখানেও পর্দা হিসাবেই চলি ভাই।
আচ্ছা, ভালো। তো তো কি মনে করে আসলেন বলেন?
আসছি ভাই, আমি আমার খালার কাছে থাকি, বাবা মা কেউ নাই। বাবা আছিল, বাবা একটা বিয়া করছে, মায়ের একখানে বিয়া হয়ে গেছে। ছোট থেকে খালাই পেলে লেলে মানুষ করছে, খালার কাছেই থাকি। এখন খালাটাও খুব অসুস্থ, এখন চাই আমি খালারে কাম কাজ করে খাওয়াই। এখন চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থেকে আমার ভালোবাসবে, সবসময় আমার খেয়াল রাখবে, এমন একটা মানুষ পাইলে তার সাথে।
তো অনেকে তো বলে যে আপনার নাকি বিয়ে শাদী করেন না, খালি ছেঁকা দেন, ধোকা দেন, এটা কি সত্যি?
এটা আমি তো জানি না ভাই, অনেকের কথা আমি তো কারোর সময় কখনো শুনতেও যাই নাই, কিংবা আমি এসব কিছু জানি না। আমি ইউটিউবে আইসি একটা ভালো মনের মানুষের আশায়, ভালোবাসবো, বিয়া শাদী করবো এই আশা ভাইয়া।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাম করি।
তো বাবা তো নাই?
বাবা মা কেউ নাই, খালার কাছে থাকি।
তো বাবা মা কেউ নাই, যে খালার কাছে থাকেন, তো খালাই কি আপনার বিয়ের গার্ডিয়ান না আপনি নিজে পছন্দে বিয়ে করবেন, কোনটা?
নিজের পছন্দের বিয়ার করে খালারে জানামো।
আচ্ছা, তো এখন তো আজকাল তো বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা পয়সা দিতে হয়, সেটা তো মনে হয় না দিতে পারবেন। আর খালা তো তো মনে করেন স্বামীকে তো টাকা পয়সা দিতে পারবেন না, কিন্তু বুক ভরা ভালোবাসা দিতে পারবেন।
না ভাই, আল্লাহর রহমতে সেইটা পারবো।
আচ্ছা, তো কেমন স্বামী মানে ছেলে পছন্দ আপনার?
ছেলে যেমনই হোক, বুড়া হোক জোয়ান হোক, সেটা আমার কোনো সমস্যা নাই, কোনো সমস্যাই নেই।
কখনো প্রেম করেন নাই?
প্রেম
সবার জীবনে তো একটু একটা প্রেম আসে, আপনার জীবনে আসে নাই?
আসেই তো, প্রেম করছিলাম তো।
আচ্ছা আচ্ছা।
আমাকে এলাকারই একটা ছেলের সাথে কথাবার্তা বলছিলাম, কিন্তু গরিব বলে তো তার বাবা একটু অবস্থা ছিল, তারা বড় লোক, তার বাবা মার কথা শুনে সে বিয়া করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, তার মানে কি মনে হয় সেটা মনে হয় খাঁটি প্রেম না নাকি?
সেইটা তার মনে থাকতে পারে, আমার মনে এমন কিছু ছিল না।
খাঁটি প্রেম থাকলে তো তার আপনার এইভাবে ছেড়ে চলে যেত না।
না,
আচ্ছা, তো এখন যদি মনে করেন 40-50-এ কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে, আপনি করবেন?
আমার কোনো সমস্যা নাই। 50, 60, 70, 80 যেমন বয়সই হোক, আমাকে ভালোবেসে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিয়ে, আমি এমনই একটা মানুষ চাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01989976601। আমি নাম্বারটা আবারও বলছি, 01989976601। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।